আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি আপনার পুকুরে খাবার ছাড়াই বছরে পাঁচ কেজি ওজন আনতে চান গ্লাস কাপ মাছের পোনা? তাহলে ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। তো চাষি ভাইরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি বড় সাইজের গ্লাস কাপ মাছের পোনা। তো চাষি ভাইরা, এরকম যারা বড় সাইজের মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চাষি ভাইরা, আমাদের যে গ্লাস কাপ মাছের পোনাগুলো রয়েছে এগুলা পুকুরের শ্যাওলা, কচুরিপানা, পেন্তা বা বিভিন্ন ঘাস খেয়ে বড় হয়ে থাকে। এই মাছগুলাকে অন্য কোনো খাবার দিতে হবে না। তো চাষি ভাইরা, যদি এই মাছগুলো আপনার পুকুরে চাষ করতে চান তাহলে এই মাছগুলো প্রতি শতাংশে তিনশো পিস করে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এরকম উন্নত মানের এবং ভালো মানের গ্লাস কাপ মাছের পোনা ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে ভালো মানের বড় সাইজের গ্লাস কাপ মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, গ্লাস কাপ যে মাছগুলো রয়েছে এগুলো একক এবং মিশ্রভাবে চাষ করা যায়। আপনারা যে কোনোভাবে এই মাছগুলো চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের যে গ্লাস কাপ মাছগুলো রয়েছে এগুলাকে যদি আপনি খাবার খাওয়াতে চান, সরিষার খৈল খাওয়াতে পারবেন বা বিভিন্ন খাবার খাবার খাওয়াতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছগুলো কচুরি পানা সবচাইতে বেশি খেয়ে থাকে, তাই এই মাছগুলো চাষে সবচাইতে ফলাফল, খাবার সাশ্রয়ী এই মাছগুলো অধিক বড় হয় অল্প খরচে, তাই এই মাছগুলো চাষে আপনি সফলতা আর্নিং করতে পারবেন।